খাবেন খাবেন, আপনি চুপচাপ চলেও যাবেন, আমি জানি এটা খেয়ে একটা স্লাইস কিনে জাস্ট চলে যাবেন, পরে আপনি বাসা যাবেন, পরিবারের যা আছে সবগুলো নিয়ে এসে খাবেন। মানে হয়
बिजली गिराने की तुझमें अदा है।
এখন নিয়ে দেওয়ান দেওয়া না কিছু না।
পানি কত টাকা?
আচ্ছা, আমি বড় লন।
জাকির ভাইয়ের বাইরে
কি কি দেখছেন?
রসমালাই।
রসমালাই, রসমালাই দেওয়া হয়েছে, তারপর ভিতরে প্রচুর পরিমাণে রসমালাই দেওয়া হয়েছে, রসমালাই রস দেওয়া হয়েছে, রসমালাই।
এইটার নাম কি চকলেট ওভারলোড?
ফোন করছেন হেটার উপর ডিপেন্ড করে।
এটার নাম কি চকলেট ওভারলোড?
2-3 ঘন্টা সময় লাগবে।
কি বলে যে এটা খাবেন খাবেন, আপনি চুপচাপ চলেও যাবেন, আমি জানি এটা খেয়ে একটা স্লাইস কিনে জাস্ট চলে যাবেন, পরে আপনি বাসা যাবেন, পরিবারের যা আছে সবগুলো নিয়ে এসে খাবেন। মানে হয় না ভাই, আমি একটা লাইক দিচ্ছি, আপনি আমাকে 10টা লাইক দেন, এইটা একটা খাই আমার 10টা ইজিলি চলে আসে, এমন এক কেক, ঠিক আছে? কামড়ে কামড়ে চকলেট, কামড়ে কামড়ে শান্তি এই কেক, এটা এত মজা কেক। এটা হচ্ছে চকলেট ওভারলোড রিয়েল নাও, এটা পাবেন শুধুমাত্র বিদ্যাপুর কাছে। আর বিদ্যাপুর কই আছে? বিদ্যাপুর আছে আগারগাঁও টাউনের অপোজিটে।
এই
আল্লাহ হাফেজ ভাইয়া।
ভাইয়া, এইমাত্র দুই তিনজন মাখাইছে, একটু সাইড দেন।
ভাই, সবাই যদি ভিডিও করেন আমরা ঘুমাবো কেমনে?
জি ভাই, হ্যাঁ, এখন একটু ভিডিও অফ দিই, মানে ভিডিও আসলে থেকে দিতেই আসি। সাইড হচ্ছে স্ট্রবেরি সবই ভাই।
শফিক ভাই, একটা বিচার আছে। হ্যাঁ, বিচার আছে মানে
বিচার যা আছে সব মানি।
আরে শফিক ভাইয়ের বিচার আছে আপা। আর এটা খেলে না কিন্তু মুখ যাবে। আরে আসসালামু আলাইকুম ভাইয়া,
এখানে চলে আসছেন?
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দিব
এগুলো কত করে?
ভাইয়া?
ভাইয়া না না,
করেন, রেগুলার প্রাইস 250।
কি আছে কি?
এই মানুষের এটা ঢাকা ঢুকে যেত কেন?
ভাইয়া ভাইয়া তোমাকে না ফুচকা খাট আপু দেখতে পারেন, রসমালাই ছিল, অরেঞ্জ ছিল।
কোথায় ঢুকাইতে দাঁড়ান, দাঁড়াও।
হ্যালো।
রাস্তার মধ্যে দিয়ে আনেন।
এই বিথি আপু, এটা ধরেন তো।
এটা।
কোথায় দেন? এই বিথি আপু, এগুলা কি দিছেন? শাক পাতা দিয়ে কি কেক বানিয়ে?
কিসের শাক পাতা? বিজাপু শাক পাতা দিয়ে কোনো কেক না, এটা কেকই না ভাই, এটা তিরামিসু, একদম লেডি ফিঙ্গার ক্রিম চিজ দিয়ে স্ট্রবেরি, আঙুর, আনার, অরেঞ্জ, ম্যাঙ্গো, পুদিনা পাতা সবকিছু দিয়ে এটা মিক্স ফুড তিরামিসু। বিথাপু নিয়ে আসছে।
এটা তিরামিসু।
তিরামিসু।
তিরামিসু উচ্চারণ করেন ভালো করে।
তিরামিসু, তিরামিসু।
কার নাম সেটা?
আচ্ছা, যে মিক্স ফুড আপু।
এটা হচ্ছে একটা ইতালিয়ান ডেজার্ট, এটা একটা ইতালিয়ান ভাষা।